সবসময় গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী এবং যে কোনো গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে সর্বত্র অগ্রণী ভূমিকা পালন করেছে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে দু সালে শত প্রতিকূলতা মোকাবেলা করেও ছাত্রলীগের ত্রাসের মধ্যেও ভয়ের সংস্কৃতির মধ্য দিয়েও কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দল দু হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছিল এবং বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী একমাত্র ছাত্র সংগঠন হিসেবে ডাকসুতে একক ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলেরই যে গৌরবময় ইতিহাস রয়েছে বাংলাদেশের কোনো ছাত্র সংগঠনে সেই গৌরবময় ইতিহাস নেই পাঁচ আগস্ট পরবর্তী সময়ে অনেক শিক্ষার্থী যারা ফেসিবাদের সাড়ে পনেরো বছরের সময়ে বিভিন্নভাবে রুম গণরুম কালচার জোর জুলুম করে মিছিল মিটিংয়ে নিয়ে যাওয়া ভয় দেখিয়ে ভীতি সঞ্চার করে মিছিল মিটিংয়ে নিয়ে যাওয়া একটা পর্যায়ে কিন্তু তারা হলে স্বাভাবিক জীবনটা যাপন করতে পারতো না অনেকে ত্যাক্ত বিরক্ত হল ছেড়ে দিয়েছিল পাঁচ আগস্ট পরবর্তী সময়ে একটা পরিবেশ বিরাজমান কিছু শিক্ষার্থী অধিকাংশ শিক্ষার্থী হলে উঠেছে এবং যারা আগে হলে ছিল তারা তাদের মতামত প্রকাশ করার একটা পরিবেশ পেয়েছে সেই ট্রোমাটা ছিল সেই ট্রমাটা কাটতে কতদিন সময় লাগবে আমরা জানি না এটা একটা মনস্তাত্ত্বিক ব্যাপার আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বাংলাদেশের কোনো বিচ্ছিন্ন দ্বীপ না ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি সুন্দর সংস্কার করে ডাকসু নির্বাচন হওয়া উচিত বাংলাদেশের সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার হচ্ছে কিশোর জন্য ভবিষ্যতে যাতে গণতান্ত্রিক পন্থা সুন্দরভাবে পরিচালিত হয় আমরা চাই ডাকসু আমাদের প্রাণের দাবি সেই দাবিটি যেহেতু আমরা এখন সবাই ঐক্যমত্যে পৌঁছেছি এখন আমরা মনে করি বেশি দ্রুত সময়ের জন্য না আবার বেশি দেরিতেও না সকল ও অংশীদারের মতামতের ভিত্তিতে সকল ক্রিয়াশীল ছাত্র সংসদের মানে ছাত্র ক্রিয়াশীল ছাত্র সংগঠনের মতামতের ভিত্তিতে তাদের যে সংস্কার প্রস্তাবনা আমরা যেমন সংস্কার প্রস্তাবনা দিয়েছি তারাও দিয়েছে সেই সংস্কার প্রস্তাবনা সম্মিলিত করে সমন্বয় করে সর্বজন গৃহীত একটি সংস্কার প্রস্তাবনা বাস্তবায়ন করতে বেশি সময় লাগবে না কম সময় লাগবে সেটা কোনো বিষয় না আপনি আমি আসলেই প্রকৃত অর্থে ডাকসু নিয়মিত নির্বাচন হোক সেটা চাই কি না সেটা ফ্যাক্ট এখন সেইটা বাস্তবায়ন করতে গেলে কোনো আলটিমেট বা টাইম লাইন ফেব্রুয়ারি মার্চ এপ্রিল জুন জুলাই আগস্ট ইট ডাজেন্ট ম্যাটার ম্যাটারটা হলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করি নিয়মিত ভিত্তিতে ডাকসু নির্বাচন হওয়া উচিত আমরা কিন্তু বলেছি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে ডাকসু নির্বাচন হতেই হবে এবং নিয়মিত ভিত্তিতে ডাকসু নির্বাচন না হলে এক্সট্রা পঁয়তাল্লিশ দিন নির্বাহী পরিষদ সময় নিতে পারে এবং তাও যদি না হতে পারে তারা অল ডিজল হয়ে যাবে এবং যারা উপদেষ্টা পরিষদ নামে আমরা একটা সুন্দর এখানে অ্যাড করেছি এবং উপদেষ্টা পরিষদ যত দ্রুত সম্ভব ডাকসুকে পরিচালনা পর্যালোচনা করার জন্য তাদের স্টেপ গ্রহণ করবে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নির্বাচনমুখী দল আপনাদের বলি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শহীদ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন গঠন করেছিলেন একই সাথে তিনি কিন্তু বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন মা মাটি ও মানুষের নেত্রী বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে আপসীন দেশ নেত্রী বেগম খালেদি জিয়া বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন তিনি কিন্তু সংসদীয় গণতন্ত্রে বিশ্বাসী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যেমন গণতন্ত্রে বিশ্বাসী একটি দল নির্বাচনমুখী একটি দল আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি সহযোগী সংগঠন আমরাও গণতন্ত্রপন্থী একটি দল নির্বাচনমুখী একটি দল আমরা চাই বাংলাদেশে শিক্ষার পরিবেশ সবসময় যাতে শিক্ষার্থী থাকে বাংলাদেশে শিক্ষার মান যাতে ভালো হয় বিগত পনেরো বছর আপনারা দেখেন শিক্ষার কোনো মানদণ্ড সব তো হয়ে গেছে ভেঙে মুসরে দুমড়ে গেছে আমরা চাই ডাকসু নির্বাচন কেন্দ্র নির্বাচন কেন্দ্র করে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটুক আমরা চাই সাধারণ শিক্ষার্থীরা সুন্দর পরিবেশে সহিষ্ণুতার পরিবেশে অত্যন্ত ধৈর্যের পরিবেশে সুন্দর সাবলীলভাবে তাদের যাকে সে ভোট দেবে তার যে পছন্দের প্রতিনিধিকে ভোট দিয়ে নির্বাচিত করুক এবং সেই নির্বাচিত শিক্ষা ব্যবস্থাকে ব্যবস্থার আমূল পরিবর্তন আনুক এবং বিশ্বের দরবারে সেটা গ্রহণযোগ্য মানসম্মত শিক্ষা ব্যবস্থা সামনে নির্বাচিত প্রতিনিধিরা সহ যেসব ক্রিয়াশীল ছাত্র সংগঠন আছে তারা সবাই ভূমিকা রাখবে বলে আমরা বিশ্বাস করি আমরা সকল মতের পথের মতামতকে গ্রহণ করার জন্য আমরা প্রস্তুত আমরা ডানের বামে বামের ডানে আমরা সকল মানুষের মতামত গ্রহণ করার জন্য প্রস্তুত আমরা যৌক্তিক সমালোচনা নিতে যেমন পছন্দ করি অবশ্যই অযৌক্তিক সমালোচনা আমরা প্রতিহত করার শক্তি সামর্থ্য রাখি এবং অবশ্যই সেটা গণতান্ত্রিক উপায়ে আমরা চাই একটি গ্রহণযোগ্য অংশী সকল প্রকার অংশীজনের মতামতের ভিত্তিতে সর্বজন গৃহীত একটি সংস্কারের পরবর্তী সময়ে ডাকসু নির্বাচন হলে পরবর্তীতে নিয়মিতভাবেই ডাকসু নির্বাচন হবে সেটা আমাদের প্রাণের দাবি ভিপি কেন্দ্রিক একটা বিষয় ছিল আমরা কিন্তু এখানে দুইজন সহসভাপতির কথা বলেছি একজন থাকবে মেয়ে সহসভাপতি প্রমীলা একজন থাকবে পুরুষ এবং একই সাথে এজিএস থাকবে একজন ছেলে এজিএস একজন থাকবে মেয়ে এটাও কিন্তু আমরা মনে করি আর ডাকসুর যে বিদ্যমান গঠনতন্ত্র এই আমাদের যে প্রস্তাবনা ডাকসু যদি নির্বাচিত প্রতিনিধি যদি প্রেসিডেন্ট থাকে দুইজন সহসভাপতি থাকে দুইজন এজিএস থাকে বিশেষ করে নারী যে শিক্ষার অগ্রগতি আপনারা হয়তো বা জানেন অনার্স মাস্টার শেষ করার পর একজন নারী শিক্ষার্থী যখন হল ছাড়ে তার যে ঢাকার পরিবেশে আশেপাশে ম্যাচে থাকা বা বাসায় থাকা যে সে যে সমস্যাগুলো ফেস করে অনেক সময় দেখা গেল ডাকসুর প্রেসিডেন্ট হোক আর ডাকসুর সহসভাপতি হোক মেয়েদের বিষয়গুলো তারা হয়তো বা ওইভাবে শেয়ার করতে পারে না এজন্য আমরা আমাদের প্রস্তাবনায় নতুন সংযোজন করেছি ডাকসুর নির্বাচনে নির্বাচিত একজন মেয়ে প্রতিনিধি যিনি থাকবেন সহসভাপতি একজন থাকবেন সহ সাধারণ সম্পাদক এজিএস এটা আমাদের সংযোজন আর আপনারা অনেক মপ ক্রিয়েট করার চেষ্টা হয়ে থাকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ডাকসু নির্বাচন চাই কি না আমরা তো এখানে গঠনতন্ত্রে এমন প্রস্তাবনা করেছি ডাকসু করার জন্য তিনশো দিনের মধ্যে না হলে এক্সট্রা পঁয়তাল্লিশ দিনের মধ্যে এবং এক্সট্রা পঁয়তাল্লিশ দিনের মধ্যেও যদি করতে না পারে নির্বাহী পরিষদ অটো ভেঙে যাবে এবং আমরা যে উচ্চকক্ষ বিশিষ্ট উচ্চকক্ষ বলা যাবে না মনে করেন উচ্চকক্ষ উপদেষ্টা পরিষদ যে নিয়ে এসেছি উপদেষ্টা পরিষদ কার্যগুলি সেগুলো পালন করে এবং দ্রুত সময়ের মধ্যে তারা ডাকসু নির্বাচন দেবে আমরা মনে করি আমরা সবসময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করি আমরা ইতিবাচক কাজ দিয়ে সাধারণ শিক্ষার্থীদের গ্রহণযোগ্যতা অর্জন করতে চাই সাধারণ শিক্ষার্থীদের আমরা আহ্বান করি আমরা যদি তাদের কাছে গ্রহণযোগ্য হই তারা আমাদের ভোট দেবে আমরা যদি গ্রহণযোগ্য না হই তাহলে আমাদের কী কারণে গ্রহণযোগ্য না সেই ভুলগুলো ধরিয়ে দিলে আমরা শুধরানোর চেষ্টা করব। আমরা বিশ্বাস করি ডাকসু নির্বাচন নিয়মিত হোক এবং আমরা ডাকসু নির্বাচনে যারা নির্বাচিত নির্বাচ যারা নির্বাচিত করবে মানে নির্বাচন নির্বাচিত হয়ে তারা যাতে প্রকৃত অর্থেই ডাকসুর কেন্দ্রিক বাংলাদেশের সর্বোত্তম বিদ্যা প্রতিষ্ঠানটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে চাওয়া পাওয়া সারা বাংলাদেশের মানুষ ডাকসুকে কেন্দ্র করে যে আবেগ আকাঙ্ক্ষা সেই নির্বাচিত প্রতিনিধিরা সেই আকাঙ্ক্ষা পূরণ করতে পারে আমরা বিশ্বাস করি এই আমাদের প্রস্তাবনাটি গৃহীত হলে আনতে পারবে এবং বিশ্বের সাথে তাল মিলিয়ে গবেষণা এবং উৎপাদনমুখী করতে পারবে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিদ্যমান কাঠানো কাঠামো অক্ষুণ্ণ রেখে সেই ডাকসু দেখতে চাই না যে ডাকসুর নির্বাচিত প্রতিনিধিরা দেশ ও জাতি গবে কোনো অবদান রাখতে পারে না আমরা সেই ডাকসুর নির্বাচিত প্রতিনিধি দেখতে চাই না যারা নির্বাচিত হয়ে দেশের শিক্ষা শিক্ষাব্যবস্থা শিক্ষার্থীদের যৌক্তিক দাবির পক্ষে কোনো অবস্থান নিতে পারে না আমরা সেই ডাকসুর নির্বাচিত প্রতিনিধি চাই চাই না যে শুধু ডাকসুর নির্বাচিত প্রতিনিধি হয়ে সে শুধু একক পরিচয়ে সে তার পরিচয় বহন করে বেড়ায় আমরা চাই ডাকসু নির্বাচন হয়ে প্রকৃত প্রকৃত মেধাবী শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব তৈরি হোক সেই ডাকসু চাই না যে ডাকসু শুধু নেতা নির্বাচন করবে কিন্তু ওই নেতার কোনো কাজ থাকবে না এই আমরা প্রস্তাবনাটা দিয়েছি এই প্রস্তাবনা গৃহীত হলে আমরা বিশ্বাস করি বাংলাদেশের সর্বোত্তম বিদ্যা প্রতিষ্ঠানটিকে বাংলাদেশের অপর অপর যে ক্যাম্পাসগুলো আছে তারা অনুসরণ করবে এবং ডাকসুতে আর সাধারণ শিক্ষার্থীদের আমাদের যে প্রাণের দাবি তা নিয়মের ভিত্তিতেই হবে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সবসময় দেখবেন শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের নিয়মিত নির্বাচন হয় তাহলে আমাদের শিক্ষার্থীদের নিয়মিত নির্বাচন হবে না কেন বিদ্যমান কাঠামোতে যে ফেসিবাদের দোষ সিন্ডিকেট আছে সেটা যেমন বিলুপ্ত করতে হবে একই সাথে যেহেতু সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন ঐক্যমত্তে পৌঁছে পৌঁছেছে এখন ডাকসু হোক সবাই চায় এজন্য আমরা চাই সকল অংশীজনের মতামতের ভিত্তিতে সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠনের মতামতের ভিত্তিতে একটি সুন্দর গ্রহণযোগ্য গঠনমূলক সংস্কার প্রস্তাবনা গৃহীত এবং সমন্বিত করে তা বাস্তবায়িত হলে আমরা মনে করি ভবিষ্যতে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আর কোনো প্রশ্নের সম্মুখীন